আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন Banglar khamar ইউটিউব চ্যানেল, আর সাথে আছি আমি রাসলামা। প্রিয় দর্শক, আজকে কথা বলবো হাইড্রোপনিক ট্রে নিয়ে। অনেকেই গবাদি পশু লালন পালন করতেছেন, অনেকেই ভেড়া পালন করতেছেন, অনেকেই ছাগল পালন করতেছেন, অনেকেই গরু পালন করতেছেন। তো এগুলা পালন করতে গেলে দেখা গেছে খাদ্যটা সংগ্রহ করতে হয় আগে। তো আমরা আসলে অনেকেই জায়গা কম থাকার কারণে দেখা গেছে যে আমরা ছাগলগুলো পালি না বা অন্য জায়গা থেকে বেশি দামে খাদ্যগুলো কিনে থাকি। সেক্ষেত্রে আমরা একটা প্রযুক্তি নিয়ে আসছি, সেটি হলো হাইড্রোপনিক। হাইড্রোপনিকের মাধ্যমে আপনারা সহজে ঘাস চাষ করে গবাদি পশুকে কিন্তু খাওয়াইতে পারেন। যারা নিচু জায়গাতে গবাদি পশু লালন পালন করতেছেন তারা কিন্তু বর্ষা সিজন সবসময় তৈরি থাকে। সেক্ষেত্রে দেখা যায় যে ওই সময় আপনারা কি খাওয়াবেন এটা অনেকেই ভাবেন। তো এর জন্যই আপনারা এই হাইড্রোপনিকের মাধ্যমে কিন্তু ঘাস চাষ করে কিন্তু আপনারা এই বর্ষার সিজনে কিন্তু খাওয়াইতে পারেন। এবং কি আপনারা জানেন যে বড় বড় এগ্রো প্রজেক্ট যারা রয়েছে, গরু ফার্ম রয়েছে, এগ্রো বড় বড় প্রজেক্ট রয়েছে, তারা কিন্তু এই হাইড্রোপনিকের মাধ্যমে ঘাস চাষ করে কিন্তু খাওয়াই থাকে। কেননা তাদের প্রচুর পরিমাণ জায়গা নাই যে তারা জায়গা নিয়ে তারা এই গাছগুলো রোপণ করে সে খাওয়াবে। এর জন্য কিন্তু তারা একদম পুষ্টিমন জাতীয় খাবারগুলো কিন্তু সংগ্রহ করে থাকে। সেটি হচ্ছে হাইড্রোপনিকের মাধ্যমে যে গাছগুলো চাষ করা হয় সেটি খাওয়াইলে কিন্তু পুষ্টিময় খাবারগুলো পায়। আর এই খাবারগুলো যদি কখনো আপনি গরুতে খাওয়াইতে পারেন, এই খাবার ছাড়া অন্য কোনো খাবার খাবে না। যেহেতু এখানে আপনি যে ভুট্টাও যদি ভিজান, ভুট্টাও পাবেন এবং কি সাথে শিকড় রয়েছে বা উপরে যে একটা গাছ রয়েছে সেটাও কিন্তু পাচ্ছে। মানে একটা হাইড্রোপনিকের ভিতরে আপনি যদি ঘাস চাষ করেন, সেখানে নিচের অংশগুলো পাচ্ছে, ভুট্টাও পাচ্ছে এবং কি উপরে যে আপনার ঘাস সেটাও কিন্তু পাচ্ছে। তো সব কিছু মিলে দেখে গেছে যে এই হাইড্রোপনিকের মাধ্যমে আপনারা যদি সহজে ঘাস চাষ করে গবাদি পশু খাওয়াইতে পারেন, সেক্ষেত্রে আপনার গরু বা ছাগল মোটা তাজা হয়। এর জন্যই কিন্তু আপনারা খাওয়াইতে পারেন। এখন আমাদের কাছে যে মডেলগুলো দেখতেছেন এটি হচ্ছে হাইড্রোপনির একটি ট্রে। তো এই ট্রের মাধ্যমে কিন্তু আপনি সহজে কিন্তু ঘাস চাষ করতে পারেন। অনেকে চাচ্ছেন যে আসলে এই ট্রেগুলো কোথায় পাওয়া যায় বা আমরা কিভাবে পেতে পারি, সেগুলো অনেকে জানতে চান। তো এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে আসলে কিভাবে আপনারা কয়টা অর্ডার দিতে পারবেন বা একটু কয় কেজি ভুট্টা ভিজাইতে পারবেন বা সাইজটা কেমন, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। প্রিয় দর্শক, আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সাইজ হচ্ছে আপনি 18 বাই 24, মানে এদিক হচ্ছে 24, এদিক দিকে হলো 18, মানে 1.5 ফিট বাই 2 ফিট একটা এই হাইড্রোপনিক ঘাসের ট্রে। আর এটি হচ্ছে উন্নত মানের। অনেকে চাচ্ছিলেন যে ভাই উন্নত মানের ঘাসের ট্রে কোথায় পাবো? হ্যাঁ, আমাদের কাছে কিন্তু উন্নত মানের ঘাসের ট্রে রয়েছে। সেটি হলো উন্নত মানে কিভাবে বুঝতে পারবেন, সেটি হচ্ছে এরকম ড্রেন সিস্টেম। হ্যাঁ, এরকম ড্রেন সিস্টেম, এখানে আপনি বীজ থাকবে আর এখান থেকে পানিগুলো গড়াইয়া এই সাইডে ছিদ্রি করে দিবেন। এটি হচ্ছে একদম ঘাসের ট্রে যেটা বলা হয় হাইড্রোপনিক ট্রে, এটি হচ্ছে। অনেকে আছেন যে একদম লেভেল সিস্টেম দিয়ে থাকেন, সেগুলা কিন্তু আসলেই যারা কবিতর পালন করেন, পাখি পালন করেন, তাদের টয়লেট পরিষ্কার করার জন্য নিচে দেওয়ার জন্য থাকে, সেগুলা কিন্তু আপনি নিলে কখনোই ভালো রেজাল্ট পাবেন না। কেননা যে একটা জিনিস যদি আপনি ভালো মানে যে কাজের জন্য নিতেছি সেই কাজের জন্যই যদি সেটা বানানো হয়, সেক্ষেত্রে দেখা গেছে যে আপনার রেজাল্ট ভালো পাবেন। কারণ আপনি কতগুলো আছে যে আপনি প্লাস্টিকের মধ্যে হয় ফাঙ্গাস ধরে যায়, ফাঙ্গাস ধরলে কিন্তু কখনোই আপনি সেখানে বীজের রোপণ করে কখনোই 100% রেজাল্ট পাবেন না। তো এটি হচ্ছে 18 বাই 24। আর সবচেয়ে বড় যে সাইজটা হচ্ছে এটা 18-36, মানে এটি 3 ফিট বাই 1.5 ফিট। হ্যাঁ, যেমন এই যে একটা কোয়ালিটি রয়েছে আর এই যে একটা কোয়ালিটি রয়েছে, মানে এটা নীল কালার, এটা হইলো আপনার ছাই কালার। হ্যাঁ, তো এটাও নিতে পারেন, এটিতে আপনি সহজে কিন্তু আপনি ভুট্টা ভিজিয়ে কিন্তু খাওয়াইতে পারেন। আর এটির যে সাইজ রয়েছে সেটি হচ্ছে, এটি সাইজ হচ্ছে 24 বাই 24। অনেকে চাচ্ছিলেন যে ভাই 24 24 সাইজের নাই, একদম 2 ফিট বাই 2 ফিট। হ্যাঁ, এটাও কিন্তু 2 ফিট বাই 2 ফিট, এটি কিন্তু সহজে কিন্তু যে কোনো জায়গাতেই কিন্তু আপনি রাখতে পারবেন। আর এটি হচ্ছে দেখেন পিছন সাইডটা একটু দেখেন, প্রত্যেকটা কিন্তু টানা রয়েছে। টানা দেওয়ার ফলে কি যে আপনি যখনই আপনি মালটার ওজন বেশি হবে, যেন ভেঙে না যায়, সে কারণে কিন্তু এই মালগুলো কিন্তু অনেকটাই টানা দেওয়া হয়েছে ভালোভাবে। এখন আমরা জানি যে এখানে আসলে কয় কেজি ভুট্টা এবং কি গম ভিজাইতে পারবো। সাধারণত 24 বা 24-এ সর্বোচ্চ আপনার 2 কেজি ভুট্টা ভিজাইতে পারবেন, আর এই 18 বাই 24-এর ভুট্টা ভিজাইতে পারবেন সর্বোচ্চ 1 কেজি ভুট্টা বা গম। হ্যাঁ, আর এটি সবচেয়ে বড় যে সাইজটা হচ্ছে এটা আপনি 3 ফিট বাই 1.5 ফিট, এটি সর্বনিম্ন আপনি 2.5 কেজি ভুট্টা বা গম ভিজাইতে পারেন। তো দর্শক, অনেকে প্রশ্ন করতে পারেন যে এগুলোতে আসলে 1 কেজি ভুট্টা ভিজাইলে কয় কেজি ঘাস পাবো? এটা আপনি যদি বীজ ভালো থাকে অবশ্যই সেখানে 1 কেজি ভুট্টা থেকে 1 কেজি গম থেকে আপনার 8 থেকে 9 কেজি আপনার সেখানে ঘাস ফলন পাবেন। তো বুঝতে পারছেন যে আপনি যদি এটাতে যদি 1 কেজি ভুট্টা ভিজাইতে পারবেন, এটি হলো আপনার আর 2 কেজি, এটি হলো 2.5 কেজি। 1 কেজিতে যদি 8-9 কেজি হয় তাহলে 2.5 কেজিতে কয় কেজি আপনার ফলন আসবো, তাহলে বুঝতে পারছেন। একটা টের ভিতরে কিন্তু সর্বোচ্চ 27 কেজি সেখানে কিন্তু আপনি ঘাসের ফলন পেতে পারেন। প্রয়োজন রয়েছে তারা কিন্তু নিতে পারেন। এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে যাচ্ছি, যেমন প্রত্যেকটা জেলা শহর পর্যন্ত এই মালগুলো কিন্তু কুরিয়ার মাধ্যমে কিন্তু আমরা পৌঁছে থাকি। অনেকে জানতে চান যে ভাই আপনাদের কাছে কত পিস পরিমাণ নিতে হয়, সেটা হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা চাইলে 15, 20 পিস, 25, 50, 100, 200, 500, 1000 পর্যন্ত নিতে পারেন। সর্বনিম্ন 15 পিস। ইয়ার ভিতরে যদি হয় আপনারা অর্ডার দিয়ে আপনি কিন্তু জেলা শহর পর্যন্ত এই মালগুলো নিতে পারেন। প্রিয় দর্শক, আমাদের কাছে শুধু হাইকোপ্রনি ঘাসের ট্রে রয়েছে তা কিন্তু নয়, আমাদের কাছে প্লাস্টিক নেট রয়েছে, জিআই তার রয়েছে। যারা বাউন্ডারি করতে চান তারাও কিন্তু বাউন্ডারির জন্য জিআই তার নেটগুলো সংগ্রহ করতে পারেন। যেমন ফার্মের যেমন যে কোনো প্রোডাক্ট, যেমন পানির পাত্র, খাদ্যের পাত্র, নৌকা, মানে ফার্মের রিলেটেড যত আইটেম আছে সব আইটেম কিন্তু আমাদের কাছে নিতে পারেন। অনেকে চাচ্ছেন যে ভাই আমরা ছাগল পালন করতেছি, ছাগলের খাবার দিব, ছাগলের যে একটা পাত্র রয়েছে সেই পাত্রটা আছে কিনা? হ্যাঁ, ছাগলের পাত্রও কিন্তু আমাদের কাছে রয়েছে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমার ফার্মের রয়েছে। প্রিয় দর্শক, আমার স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে দেশের যে কোনো প্রান্তের দিকে এই মালগুলো অর্ডার দিয়ে কিন্তু নিতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।